দিক নির্দেশনামূলক, বাস্তবধর্মী এবং আমাদের পরিবেশের জন্য উপযোগী যে বৃক্ষ, তার একটা বাস্তব চিত্র তুলে ধরেছেন। অনেক অনেক ধন্যবাদ। আমরা আজ থেকেই সবাই প্রতিজ্ঞা করব, আমরা হচ্ছে সবাই নিজ নিজ বাড়ির আঙ্গিনাতে বৃক্ষরোপণ করব। আমাদের সাধ্য সাপেক্ষে যতটুকু যার উপযোগী সেইভাবে বৃক্ষরোপণ করব। এটাকে একটা নেশায় পরিণত করতে হবে। আজকের এই বৈঠকে একটা কথা জানিয়ে রাখি, আমাদের স্কুলের একজন ম্যাডাম আছেন, পারভিনারা ম্যাডাম, তিনি কিন্তু ছাদ বাগানে খুবই পারদর্শী এবং এই ব্যাপারে আমাদের অনেক প্রতিবেদন হয়েছে টিভিতে। আমাদের স্কুলে রাইনুজ্জামান পলেন স্যার কৃষি বিষয়ে খুবই পারদর্শী, আমাদের স্কুলের আঙ্গিনাকে সবসময় গাছে ভরে রাখেন। আমাদের পিন্টু স্যার গাছ পরিচর্যায় খুব পারদর্শী। আর আমাদের হেড স্যার তো সবসময় আমাদের গাছ লাগানোর ব্যাপারে উৎসাহ দেন, যে কোনো অকেশনে একটা একটা করে গাছ আনতে পারে। যাই হোক, আমাদের একটা বিনীত অনুরোধ জানিয়ে রাখি এই অবস্থাতেই উপজেলা কৃষি অফিসার মহোদয়কে, আমাদের একটা শখ যে আমরা আমাদের স্কুলের এক কোনায় একটা ঔষধি বাগান তৈরি করতে চাই। আমাদের এই বাগান করার জন্য আমাদের বেশ কিছু গাছ এবং আমাদের যে ঘেরার জন্য উপকরণ অলরেডি শুনেছি, দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন, আমাদের আপনারা সহায়তা করবেন, আমরা এটা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে আজকের এই আলোচনা সভার প্রধান অতিথি আমাদের মেহেরপুর সদর উপজেলার সম্মানিত উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ জনাব মোহাম্মদ মনিরুজ্জামান স্যারকে মূল্যবান আলোচনা করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আজকের এই বৃক্ষরোপণ অভিযান এবং রাজাপুর রাধাকান্তপুর মাধ্যমিক বিদ্যালয়ে আমাদের বৃক্ষ কার্যক্রম, এই কার্যক্রমে সম্মানিত সভাপতি, অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয় উপস্থিত আছেন, আমাদের অন্যান্য শিক্ষক মণ্ডলী উপস্থিত, আমাদের সহকারী কৃষি কর্মকর্তা সহ আমাদের ছোট মামনিরা, সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা অনেক কথা শুনি, কথা শুনতে ভালো লাগে? হ্যাঁ, আমরা একটা সময় কথা শুনছিলাম, তারপরে বলা শুরু করেছি। আচ্ছা, তোমার পাশে যে আছে তার দিকে একটু তাকাও তো সবাই, সবাই পাশের জনের দিকে।
তোর চেহারার সাথে কারো চেহারার কোনো মিল আছে এখানে? না। এই দেখো এতটুকু জায়গা, এই যে একটা জায়গা, এই জায়গাতে পৃথিবীতে যত লোক আসছে আর যত লোকে পৃথিবীতে চলে যাবে, কারোর সাথে কারো মিল হবে না। এই যে টিপসই দেয় না, এইটা দিয়ে আগে আমরা টিপসই দিতাম বিভিন্ন জায়গায়, কারোর সাথে কারোর মিল হবে না, অথচ ছোট্ট একটা জায়গা, তাই না? এই জায়গায় টিপসই দিলে কারোর সাথে কারো মিলে না। এই যে একটার সাথে একটা পার্থক্য, এটা সৃষ্টি করেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তিনি আমাদের নবী রাসূলকে সৃষ্টি করেছেন এবং সেখানে বুখারী শরীফের প্রথম খণ্ডে একটি কথা আছে যে পৃথিবীর শেষ সময়, আমরা কি বলি সেটা রোজ কিয়ামতের সময়, তাই না? অর্থাৎ পৃথিবী যে সময় ধ্বংস হয়ে যাবে, সে সময় তুমি জানতে পারছো যে পৃথিবী ধ্বংস হয়ে যাবে, ওই সময় তোমার কাছে যদি একটা গাছ থাকে, যে গাছটা তোমার লাগানোর মতো, তাহলে তোমার উচিত হবে ওই সময় ওই গাছটা আগে লাগানো। যে কোনো ইবাদতের চেয়ে ওই গাছটা লাগানো হলো সবচেয়ে বড় ইবাদত। এটা আমাদের হাদিসে বলা হয়েছে। সাথে সাথে আরেকটা জিনিস, সেটা হলো পরমহংস রামানন্দের একটা লেখায় তার আত্মজীবনী যোগিনীতে পড়লাম, তার সাথে এক সময় জগদীশ চন্দ্র বসু, যিনি আমাদের বিজ্ঞানী, তিনি আবিষ্কার করে গেলেন যে আমরা যেমন কথাবার্তা বলতে পারি, আমাদের যেমন অনুভূতি আছে, এই গাছের নাকি ওই রকম অনুভূতি আছে। এটা কি ঠিক? এটা কি ঠিক? হ্যাঁ, গাছের ওই রকম নাকি প্রাণ আছে, আবার গাছের নাকি অনুভূতি আছে। অনেকদিন পরে এখন কিন্তু বিজ্ঞানীরা বলছে না এটা সঠিক, আসলেই গাছের অনুভূতি শক্তি আছে, শুধু প্রাণ নাই, গাছের অনুভূতি শক্তিও আছে। একটা গাছ আরেকটা গাছের সাথে মিল মহাব্বত করে, একটা গাছের সাথে আরেকটা গাছের নাকি পরম আত্মীয়তা হয়। এই জিনিসটা বুঝতে হলে কি করতে হবে? গাছের কাছে যেতে হবে, গাছকে ভালোবাসতে হবে। গাছকে যদি তুমি ভালোবাসতে পারো, গাছ তোমাকে কিন্তু ভালোবাসা দিবে। শুধু তোমাকে না, তোমার পরবর্তী প্রজন্ম, তুমি আমি এক সময় থাকবো না পৃথিবীতে। আমরা কি পৃথিবীতে ছিলাম? কেউই ছিলাম না, আবার কেউই থাকবো না। আবার আমাদের পরবর্তী প্রজন্ম তারা কিন্তু এই পৃথিবীতে আসবে। আমরা যদি গাছের প্রতি ওই ভালোবাসাটা দিয়ে যেতে পারি, গাছ আমাদের প্রতি একটা ভালোবাসা দিবে। তো আমি এই যে কিছুদিন আগে গত সপ্তাহের শনিবার আমাদের এখানে সুইডেন থেকে, সুইডেনের নাম শুনছো? একটা দেশ, তাই না? রাজধানী কি সুইডেনের রাজধানী? হ্যাঁ, সুইডেনের রাজধানী কেউ জানে? কেন, আমাদের তো রাজধানীর নাম পড়তে হবে তো। তুমি এক সময় ফরেন ক্যাডারে যাবে, তাই না? তুমি এক সময় অ্যাম্বাসেডর হবে, তুমি এক সময় এরকম আমাদের মতো বিসিএস ক্যাডার অফিসার হবে, তখন তো তোমার ওই সব দেশে যেতে হবে। ওই সব দেশ থেকে বিভিন্ন ডেলিগেটস এই দেশে আসবে, তাদের সাথে তো তোমাকে কথা বলতে হবে। তো তুমি যদি ওই দেশের স্টকহোমের কথা না জানো, ওই রাজধানীর কথা না জানো, তাহলে তো তুমি তাদের সাথে কথা বলতে পারবে না। সেই দেশের জনসংখ্যা কত? সুইডেনের জনসংখ্যা কত? হ্যাঁ, আয়তন কত? এই জিনিসগুলো বেসিকগুলো কিন্তু আমাদের জানতে হবে। এখন গ্লোবালাইজেশনের দেশ, যুগ, এখন একটা দেশ আরেকটা দেশের সাথে বর্ডারলেস। এখন দেখবা ফেসবুক ইউটিউবে গেলে এক দেশের কথা আরেক দেশের কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যে টিকটক করছে চায়নাতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি, জাপানে যারা টিকটক করছে তাদেরটা দেখতে পাচ্ছি, ইউটিউবে দেখতে পাচ্ছি। তার মানে কি, এখন কিন্তু বর্ডারলেস হয়ে গেছে। এখন ইন্টারনেটের যুগে বর্ডারলেস। এই জন্য তোমাদেরকে আমাদেরকে জানতে হবে সব দেশ সম্পর্কে। তো সুইডেন থেকে যারা আসছিল, ওখানকার একটা ইউনিভার্সিটির একজন টিচার আসছিলেন আমাদের এখানে, একটা ম্যাডাম। তো সে এসে বলল যে সুইডেনের দেশটা এত সুন্দর দেশ, মানুষগুলো এত সুন্দর যে তারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে। যে পরিষ্কার পরিচ্ছন্নটা কিরকম, ওখানে প্রত্যেকটা বাড়িতে তাদের নাকি আলাদা আলাদা ডাস্টবিন আছে। সেই ডাস্টবিনে তারা একটা ডাস্টবিনে রাখে কি কাঁচ বা প্লাস্টিক জাতীয় জিনিস, আরেকটা ডাস্টবিনে রাখে যে তরকারি তরি তরকারি যেগুলো আছে সেইগুলো রাখে, আরেকটা ডাস্টবিনে বিভিন্ন দেখা যাচ্ছে যে জামা কাপড় যেগুলো আছে এইগুলো নিয়ে রাখে তারা। রেখে যখন এখানে বিভিন্নভাবে সিটি কর্পোরেশন বা তারা নিজেরা যে ওই জিনিসগুলো কিন্তু জমা দিয়ে আসে, সেখানে আবার রিসাইক্লিং হয়, সেখান থেকে সার হয়, হয়ে সেইগুলো কিন্তু যেগুলো প্লাস্টিক আছে সেইগুলো প্লাস্টিকের ইয়েতে রিসাইক্লিং হয়ে চলে যায়, যেগুলো অন্যান্য জিনিসগুলো আছে সেগুলো সার হয়ে আবার জমিতে ব্যবহার হয়। মানে কত সুন্দর দেখো। কিন্তু আমি অবাক হয়ে গেলাম যে আমার ইউনিভার্সিটিতে একজন চাইনিজ ছিলেন, মানে চায়না দেশের একজন স্টুডেন্ট ছিল। সে যখন আমার ইউনিভার্সিটিতে এসে দেখি এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে। তো দৌড়াদৌড়ি করছে কি, সেখানে একটা ডাস্টবিন খুঁজছে। আমরা যে টিস্যু ব্যবহার করি না, এই টিস্যু ব্যবহার করে সে ফেলার জায়গা পাচ্ছে না। তুমি আমি হলে কি করতাম, মুখটা মুছে টিস্যুটা এখানে ফেলে দিতাম না স্কুলে? চিপসটা খেয়ে কি করি আমরা, এখানে ফেলে দিই, রাস্তায় ফেলে দিই। কিন্তু সে ওই টিস্যু পেপারটা মানে ফেলবে, এই জন্য সে একটা থেকে আরেকটা জায়গায় খুঁজছে যে ডাস্টবিন কোথায়, ডাস্টবিন কোথায়, where is the dustbin. হ্যাঁ, তো আমার ইউনিভার্সিটিতে সেই সময় কিন্তু ওইরকম ডাস্টবিন ছিল না। আমরা ওই রকম জায়গাতে এটা আস্তে আস্তে ডেভেলপ হচ্ছি।
ওই জায়গাগুলো আমাদেরকে যেতে হবে। আমরা আস্তে আস্তে যে ডেভেলপ কান্ট্রি থেকে আমরা পরাশক্তির দেশে যেতে চাচ্ছি, সেই জায়গায় যেতে হলে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা, তোমার নিজেকে যেমন পরিষ্কার রাখতে হবে, সাথে সাথে তুমি যেখানে থাকো তোমার পরিবেশ, তোমার পরিবার, তোমার প্রতিজন, তোমার প্রতিবেশী, এই সবাইকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বুঝতে পারছো? সবাইকে আমার কথা শুনতে পাচ্ছ? তিনটা জিনিস আমাদেরকে করতে হবে। পরিষ্কার পরিচ্ছন্নতা যেমন একটা কথা বললাম, প্রতিদিন সকালবেলা তুমি যখন উঠবে, তুমি যে ধর্মেরই হও না কেন, ইসলাম ধর্মের হতে পারো, হিন্দু ধর্মের, বৌদ্ধ ধর্মের, তোমাকে কে সৃষ্টি করেছে? হ্যাঁ, যে তোমাকে সৃষ্টি করেছেন সেই সৃষ্টিকর্তার প্রতি তোমাকে আগে প্রথমে কি করতে হবে? একটা আনুগত্য প্রকাশ করতে হবে। তুমি যদি মুসলিম হও তোমাকে নামাজ পড়তে হবে, তাই না? তুমি যদি অন্য ধর্মের হও তাহলে সেই ধর্ম অনুযায়ী তোমাকে সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য স্বীকার করতে হবে। দ্বিতীয় কথা হলো তোমাকে পড়তে হবে। কি পড়তে হবে? ফেসবুক নাকি? কি পড়তে হবে তোমাদেরকে? বই পড়তে হবে। তুমি ফেসবুকে সারাদিন যদি তুমি 20 ঘন্টা থেকেও কিছু পড়ো, তোমার মাথাতে খুব একটা বেশি কিছু থাকবে না। এই যে আমি আসার সময়ও একটা বই পড়ে আসলাম, সেই বইটা হলো যে আমাদের একজন অধ্যাপক গোলাম আজমের জীবনী, আমি যা দেখেছি। তো সেখানে সে লিখছে যে আমি যখন ওই যে পড়ি, পড়তে পড়তে আমার দৃষ্টিটা বইয়ের ভিতর নিবদ্ধ হয়ে যায়। রাত্রেবেলা আমার যখন ঘুম চলে আসে, ঘুমটা আমার খুব ভালো ঘুম হয়। সে তার ছাত্র জীবনের কথা বলছে। তো সে যখন এই যে 2002 সালে লিখছিল বইটা, তখনও বলছে যে আমি এখনো পর্যন্ত পড়ি আমার ঘুম আসার জন্য। অনেকেই আছে অনেক মাথায় টেনশন, অনেক কিছু, কিন্তু সে ঘুমাইতে পারে না সুন্দর করে, সে কিন্তু অসুস্থ হয়ে যাবে। এই জায়গাতে হলো বই হলো একটা মহা ঔষধ। এই জন্য তোমাকে কি করতে হবে? বই পড়তে হবে। 2 নম্বর কথা হলো যে এই যে প্রশিক্ষণ বা এই যে কথাগুলা, টিচার যখন কথা বলছেন, যখন ইংলিশের টিচার কথা বলছেন, তিনি ইংলিশ সম্পর্কে জানেন, তিনি ওই সম্পর্কে রিসার্চ করছেন, তিনি ওই সম্পর্কে পড়ছেন, পড়ার পরে ওখান থেকে একটা নির্দিষ্ট জিনিস তোমার জন্য রেখেছেন, সেই জিনিসটাই তোমাকে প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে বা ওই শিক্ষা এই ক্লাসে তোমাকে অংশগ্রহণ করতে হবে বেশি বেশি করে। তার মানে নিয়মিত কি করতে হবে? স্কুলে আসতে হবে। 3 নম্বর যে জিনিসটা, সেটা হলো যে পৃথিবীর আনাচে কানাচে বহু রকম শিক্ষার জিনিস আছে, আছে না? যেমন আমাদের আমঝুপিতে কি আছে?
আমঝুপিতে কি আছে? নীলকুঠি আছে। এখানে অনেক নিদর্শন আছে, নীল গাছ আছে, ওখানে ব্রিটিশরা আসছিল। ওই জায়গায় গেলে তুমি ওই ইতিহাস সম্পর্কে জানতে পারবে। তুমি মুজিবনগর গেলে সেখানে মুক্তিযুদ্ধের ইতিহাস সম্পর্কে জানতে পারবে। তুমি রাঙামাটি খাগড়াছড়ি গেলে সাজেক যাবে, সেখানে দেখবে কত সুন্দর প্রকৃতি, আমাদের হ্যাঁ প্রাণ ঢালা প্রকৃতি, ওখানে অনন্য প্রকৃতির অবদান ওখানে আছে। তোমাকে ওই জিনিসগুলো দেখতে হবে। ওই যে সুইডেনে যেতে হবে, সুইজারল্যান্ডে যেতে হবে, সৌদি আরব যেতে হবে, ওখানে নবীজির জন্মস্থান, ওখানে দেখতে হবে তোমাকে। তাহলে তোমাকে তিনটা জিনিস বললাম। একটা কি? এক নম্বর ভুলে গেছে আমরা? এক নম্বর কি বললাম এর আগে? প্রথমে এক নম্বর কি বলেছি? সৃষ্টিকর্তার প্রতি সৃষ্টিকর্তার প্রতি আনুগত্য প্রকাশ। দুই নম্বর পড়াশোনা, বই পড়তে হবে, শুধু ক্লাসের বই না, যখন যে বই পাবা সেই বই সাথে সাথে আজকের পত্রিকায় কি লিখছে এটা তোমাকে পড়তে হবে। আর তিন নম্বর কি বলছি? তোমাকে ভ্রমণ করতে হবে, যেতে হবে, ভ্রমণ করতে হবে, ঘুরতে হবে। তোমার গ্রাম, ওই গ্রাম, ওই গ্রাম তোমাকে দেখতে হবে। গ্রামে গ্রামে মানুষের সাথে তাদের কালচার কি, কে কিভাবে কথা বলছে, কি কি খাচ্ছে, কিভাবে কোন গাছটা আছে, এই জিনিসগুলো দেখতে তোমাকে কি করতে হবে? প্রতিনিয়ত তোমাকে নতুন নতুন জায়গায় যেতে হবে।